হাটু যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, কোমর যন্ত্রণা কমাতে চান? সাইটিকা বাতের ব্যথা, কিডনির সমস্যা, হার্টের সমস্যা, এই সমস্ত রোগ কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো হাজির আমি সন্ধ্যে সাতটায়। প্রথম যোগা গোমুখ আসন। এই গোমুখ আসন আপনি কিভাবে করবেন? প্রথমে দুই পা ছড়িয়ে বসুন সামনে টান টান করে, তারপর ডান পা ভাঁজ করে বা পায়ের উপর তুলুন এবং বা পা ভাঁজ করে নিচে রাখুন। তারপর ডান হাত পিঠের উপর দিয়ে তুলুন এবং বাম হাত পিঠের নিচ দিয়ে তুলে দুই হাত একসঙ্গে লক করে রাখুন। এভাবে আপনি কিছু সময় থাকুন, তারপর ধীরে ধীরে হাত পা ছেড়ে দিন। প্রথমে ডান পায়ে কিছুক্ষণ করতে হবে, তারপর বা পায়ে। আবার সোজা হয়ে বসুন, দুই পা সামনে টান টান করুন। এবার বা পা ভাঁজ করে ডান পায়ের উপর রাখুন আর ডান পা ভাঁজ করে নিচ দিয়ে রাখুন। আর যেই পা উপরে থাকবে সেই হাত সবসময়, যেই পা উপরে থাকবে সেই হাতই উপরে থাকবে। এভাবে আপনাকে করতে হবে ছয়বার। আর যোগা করার আগে কিছু নিয়ম জেনে নিন। যোগা শুরু করার আগে একটু ধ্যান করে নিলেও ভালো হয় বা একটু ফ্রি হ্যান্ড করে নিলেও ভালো হয়। আর কারা কারা যোগা করতে পারবেন না? মহিলারা মাসিক চলাকালীন যোগা করবেন না। আপনার যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি যোগা শুরু করেন। আর জটিল ও কঠিন রোগে আক্রান্ত রোগীরা যোগা করবেন না। তবে একদম ভরা পেটেও যোগা করতে নেই আর খালি পেটেও করতে নেই। আপনি যদি সকালে করেন, হালকা টিফিন খাওয়ার তিরিশ মিনিট বাদে করতে পারেন। রাত্রে করলেও আপনি হালকা টিফিন খাওয়ার পরে করতে পারেন। পূর্ণাঙ্গ আহারের চার ঘন্টা পরে যোগা করতে হয়। এভাবে আপনি ধীরে ধীরে করুন, আজই শুরু করুন, আপনি সাত দিনের মধ্যেই বড় উপকার পাবেন। আপনার বয়স যাই হোক আপনি করতে পারেন। আর আপনি যোগা কোথায় করবেন? খোলামেলা জায়গায়। যখনই করবেন খোলামেলা জায়গায়। সে বাড়ির বাইরেও করতে পারেন, ঘরেও করতে পারেন, ঘরে দরজা জানলা খুলে করতে পারেন। আর বিশেষ অসুবিধা থাকলে আপনি বিছানায় বসেও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে সবসময় ঢিলাঢালা পোশাকে করবেন, টাইট ফিট পোশাকে যোগা করতে নেই। ঢিলাঢালা পোশাকে করলে উপকার ভালো হয়। এভাবে আপনি করতে থাকুন।
আর এই যোগার সঙ্গে আপনি সুষম আহার গ্রহণ করবেন। সঙ্গে আপনি একটু স্যালাড রাখতে পারেন, টক দই রাখতে পারেন। টক দই বড়ই উপকারী, টক দই হজমে সহায়তা করে। আর যোগা প্রতিদিন একই সময়ে করবেন। আজ সকাল সাতটায় করলে আগামীকালও সকাল সাতটায় করবেন, আজ সন্ধ্যে সাতটায় করলে আগামীকালও সন্ধ্যে সাতটায় করবেন। এভাবে আপনি ধীরে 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 করুন গোমুখাসন। আর এই গোমুখাসন সবথেকে ভালো যাদের রাতে ঘুম হয় না, রাত্রে আপনি খাবার খাওয়ার পরেও যোগাটি করতে পারেন। এটি খালি পেটেও করা যায়, ভরা পেটেও করা যায়। রাত্রে খাবার খাওয়ার পরে দুই তিনবার করে ঘুমালে আপনার এক ঘুমে রাত ভোর হবে। নেক্সট আপনি করবেন জানু শিরাসন। দুই পা সামনে সোজা টান টান করে বসুন। তারপর আপনি ডান পা ভাঁজ করুন, বা পা লম্বা থাকবে। এবার দুই হাত মাথার উপর তুলে ধীরে ধীরে মাথা হাত একসঙ্গে নিচু করে হাঁটুতে নাক লাগানোর চেষ্টা করুন। এভাবে একবার বা পায়ে একবার ডান পায়ে, ঠিক একইভাবে ডান পা সামনে লম্বা থাকবে, দুই হাত মাথার উপর তুলে ধীরে ধীরে মাথাকে নিচু করে নাক কপালে লাগানোর চেষ্টা করুন। আর দুই হাত দিয়ে আপনার পায়ের পাতাকে হালকাভাবে চেপে ধরুন। এভাবে ধীরে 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 আপনি ছয়বার করুন, একবার ডান পায়ে একবার বা পায়ে। এভাবে করতে করতে আপনি একটু বিশ্রাম করে নিন। একবারে যদি না পারেন বিশ্রাম করে ধীরে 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 করতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। এভাবে করুন। আর আপনি আপনার খাবারও প্রতিদিন একই সময়ে খাবেন, ধীরে ধীরে চিবিয়ে খাবেন। সুন্দরভাবে চিবিয়ে খেলে মুখে লালারসের সঙ্গে খাবার মিশে খাবার অর্ধেক হজম হয়ে যায়। আর জলও খাবেন সবসময় বসে ডান হাতে গ্লাস নিয়ে। আর একটু তিল খাবেন, সাদা তিল শুকনো খোলায় ভেজে এক চামচ করে খেলে আপনার কোষ্ঠ পরিষ্কার হবে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকবে না। আর কোষ্ঠ পরিষ্কার থাকলে আপনার রোগ ব্যাধি কম হয়। যত আপনি দিন যাবে, বয়স বাড়বে, হজম ক্ষমতা কমবে, তখন আপনাকে হালকা খাবার খেতে হবে। অতিরিক্ত তেল মশলাদার খাবার কম খাবেন, প্যাকেটজাত খাবার কম খাবেন। আর রাতের দিকে হালকা খাবারই খাবেন। যত ভারী খাবার আপনি সকালের দিকে খান, দুপুরে খান, অসুবিধা নেই, কিন্তু রাতের দিকে হালকা খাবার আপনি খাবেন। এই জানুশিরাসন হয়ে গেলে তারপর আপনি করবেন পশ্চিমোত্তানাসন। এই পশ্চিমোত্তানাসন আপনি কিভাবে করবেন? আপনার দুই পা সামনে সোজা করে রাখুন, তারপর দুই হাত মাথার উপরে তুলুন, ধীরে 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 দুই হাত নিচু করবেন, নিচু করে পায়ের পাতাকে ধরবেন এবং আপনার কপাল হাঁটুতে লাগানোর চেষ্টা করুন। ধীরে ধীরে কপাল হাঁটুতে লাগানোর চেষ্টা করুন।
এইভাবে আপনাকে করতে হবে ছয়বার। বিশ্রাম করে করে ধীরে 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 করুন, কোনো অসুবিধা নেই, বিশ্রাম করে করে করুন। এই যোগাটি করলে আপনি কী কী উপকার পাবেন? আপনার হাঁটু যন্ত্রণা কমবে দ্রুত, কোমর যন্ত্রণা কমবে, পায়ের যন্ত্রণা কমবে, বাঁকা মেরুদণ্ড সোজা হবে, পায়ের পাতার বাত ব্যথা কমবে, সাইটিকা বাতের ব্যথা কমবে, পাইলস কমবে, মূত্রপ্রদাহ কমবে, ডায়াবেটিস কমবে খুব দ্রুত, কোমরের বাত ব্যথা কমবে, অম্ল অজীর্ণ কমবে, পেটের দূষিত বায়ু বাইরে বেরিয়ে যাবে, কিডনি ভালো থাকবে, হার্ট ভালো থাকবে, পেটের ফ্যাট কমবে, পিরিয়ডের ব্যথা থাকলে কমবে, পিরিয়ডের ব্যথায় অনেকে অনেক বেশি কষ্ট পায়, পিরিয়ডের ব্যথাও কমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। কমেন্ট করে আপনি প্রশ্ন করতে পারেন, আপনার যদি কিছু জানার থাকে বা কোনো যোগা যদি আপনি বুঝতে না পারেন সে ব্যাপারে আপনি কমেন্ট করতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, প্রতিদিন যোগা করবেন। সকলকে আমার নমস্কার।